ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
রসুলপুর মহল্লায় রমজান ব্যাপারী নামের এক লোক বাস করত। রমজান ব্যাপারীর একজন বোন ছিল, তার নাম ছিল হালিমা। হালিমার শহরে এক বড় ব্যবসায়ীর সাথে বিয়ে হয়েছে। হালিমা তার একমাত্র মেয়ে মাইসা আর তার স্বামীকে নিয়ে বেশ সুখে শান্তিতেই দিন কাটাচ্ছিল। একদিন মাইসা বায়না ধরল সে গ্রামে যাবে তার মামার বাড়িতে বেড়াতে।
থাকো প্রভু আমি জমিনে, তবু তোমার।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বোন, আল্লাহ ভালো রেখেছেন। তুই কেমন আছিস বোন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আল্লাহর দয়ায় আমিও খুব ভালো আছি ভাইজান। আমার মেয়ে মায়েশা বায়না ধরেছে, ও তোমাদের ওখানে বেড়াতে যেতে চায়।
হে তো খুশির সংবাদ, আমার ভাগ্নি আমার বাড়িতে বেড়াতে আসতে চায়, অবশ্যই নিয়ে আসবি।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আমরা তাহলে বৃহস্পতিবার মায়েশা স্কুল ছুটির পর বিকেলবেলা রওনা দেব। এখন তাহলে রাখি ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রমজান ব্যাপারী যখন ফোন রেখে দিল তখন তার স্ত্রী রেহানা তাকে বলল, মিলির বাবা কে ফোন করেছিল?
হালিমা ফোন করেছিল রেহেনা। হালিমা বলল ওর মেয়ে মাইশা নাকি বায়না ধরেছে, আমাদের গ্রামের বাড়িতে আসতে চায়। কাল বৃহস্পতিবার ওরা বিকালে রওনা করবে।
হায় আল্লাহ, এটা আপনি কি করেছেন? ওদেরকে আসতে বললেন কেন? এখন যদি গ্রামে এসে জমির অংশ বের করে নিয়ে বিক্রি করে যায় তখন কি হবে?
আরে তাই তো রেহেনা, আমার তো এই চিন্তা মাথাতেই আসেনি। আমি তো ওকে আসতে বললাম, এখন তাহলে কি করব? এখন তো ওকে নিষেধও করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, যখন আসতে বলে দিয়েছেন এখন তো আর কোনো কিছু করার নেই। তবে এবার আসলে খাবারের সাথে অজ্ঞান করার ঔষধ খাইয়ে টিপসই নিয়ে ওদের ভাগের সম্পত্তিগুলো সব জাল দলিল করে নিব, এই বলে দিলাম। কোনোভাবে জমিগুলো হাতছাড়া করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো একটা বুদ্ধি দিয়েছ রেহেনা। একবার শুধু ওদেরকে আসতে দাও, এবার সব জমি জমা আমাদের করে নিব।
এভাবে সেই দিনটি কেটে গেল। পরদিন ছিল বৃহস্পতিবার। বিকেলবেলা হালিমা তার স্বামী আর সন্তানকে নিয়ে তার বাবার বাড়িতে আসার জন্য রওনা দিল।
মায়েশার বাবা, আমার কি যে ভালো লাগছে, আজ কত বছর পর গ্রামে যাচ্ছি। গ্রামের পরিবেশটাই অন্যরকম। ছোটবেলায় আমি গ্রামে বড় হয়েছি, গ্রামের আলো বাতাস এগুলো আমার খুবই ভালো লাগে। শহরে ইট পাথরের জীবনে একেবারে অতিষ্ঠ হয়ে গেছি। ভালোই হলো, অবশেষে মায়েশার জন্য হলেও গ্রামে যাওয়া হচ্ছে। এ কি আম্মু, প্রথমে তো তুমি আমার গ্রামে যাওয়ার কথা শুনে বকেছিলে, এখন তো দেখছি আমার চেয়ে বেশি তুমিই খুশি। গ্রামে তো আমি যেতেই চাই রে মা, কিন্তু তোর বাবার ব্যবসার জন্যই তো গ্রামে যাওয়া হয় না। এবার তুই বলেছিস দেখে সে গ্রামে যেতে রাজি হয়েছে। ওই তো বাস এসে গেছে, চলো সবাই বাসে উঠে পড়ি।
এরপর তারা সবাই বাসে উঠে পড়ল। তারপর বাস রসুলপুর মহল্লার উদ্দেশ্যে রওনা দিল। পথের মধ্যে আরেকটা বাসের সাথে মাইসাদের বাসের খুব বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। সেই অ্যাক্সিডেন্টে বাসের প্রায় অর্ধেক মানুষ মারা গেল। তার মধ্যে মাইসার মা বাবাও ছিল।
হায় হায়, এটা কি হলো? এত বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এই সবাই সাহায্য করো, যারা এখনো বেঁচে আছে তাড়াতাড়ি তাদেরকে হাসপাতালে নিয়ে যাও।
তুমি কে? তুমি কান্না করছো কেন? তুমি কি এই বাসেই ছিলে?
হ্যাঁ, আমি বাসেই ছিলাম, আর এই বাসে আমার বাবা মাও ছিল, কিন্তু তারা দুজনে দুর্ঘটনায় মারা গেছে। আমি শুধু বেঁচে গিয়েছি। এখন আমার বাবা মাকে ছাড়া আমি কি করে থাকবো?
হায় হায়, কি বলো, তোমার বাবা মা দুজনেই মারা গেছে? আচ্ছা, তোমরা এদিকে কোথায় যাচ্ছিলে? তোমাদের বাসা কোথায়?
আমরা তো ঢাকায় থাকতাম। আমার বাবা ঢাকাতে ব্যবসা করত, সেখানে আমরা একটি বাড়ি ভাড়া করে থাকতাম। আর এইদিকে যাচ্ছিলাম রসুলপুর মহল্লায়, সেখানে আমার মামা বাড়িতে।
আচ্ছা, সামনে তো রসুলপুর মহল্লা। রসুলপুর মহল্লায় তোমার মামার বাড়ি। তোমার মামার নাম কি শুনি তো?
আমার মামার নাম রমজান ব্যাপারী। আমি প্রথমবার মামা বাড়িতে যাচ্ছি, মামা আমাকে ঠিক করে চেনেও না।
ও, তুমি রমজান ব্যাপারী চাচার ভাগ্নি? ব্যাপারী চাচার বাড়ি তো আমাদের বাড়ির সাথেই। আচ্ছা ঠিক আছে, আমরা এখনই রমজান ব্যাপারী চাচাকে খবর দিচ্ছি, তিনি এসে তোমাকে নিয়ে যাবেন।
এরপর ফাতেমা রমজান ব্যাপারীকে খবর দেওয়ার ব্যবস্থা করলো, আর সঙ্গে সঙ্গে সেখানে রমজান ব্যাপারী এসে হাজির হলো। তারপর সে মাইসাকে তার সাথে বাড়িতে নিয়ে গেল। বাড়িতে গিয়ে মাইসাকে বসিয়ে রেখে রমজান ব্যাপারী গেল তার স্ত্রী রেহানার কাছে।
রেহেনা, ঝামেলা তো আরো বেড়ে গেল। ভেবেছিলাম শুধু বোনের থেকে টিপসই নিয়ে জমিগুলো দখল করে নিব, কিন্তু বোন তো মারা গেল, রেখে গেল ওর এই মেয়েটাকে। এ তো নাবালক, এখন তো জমির মালিক হয়ে গেছে। যতদিন পর্যন্ত ও সাবালিকা না হচ্ছে ততদিন পর্যন্ত ওর থেকে তো জমি জমা আমরা লিখে নিতে পারবো না। এখন কি করা যায় বলো তো?
হ্যাঁ সেটাই তো, বিপদ তো হয়েই গেল, কিন্তু এখন আর কি করা যায়? ওর বাবা মার সাথে যদি এটাও মরে যেত না, তাহলে তো সব জঞ্জাল একেবারে শেষ হয়ে যেত। আচ্ছা, এক কাজ করলে কেমন হয়, ওকে আমরা যদি এখন মেরে ফেলি তাহলে তোর মায়ের ভাগের জমি জমাগুলো সব আমাদের হয়ে যাবে, তাই না?
আরে ধুর রেহেনা, কি যে বলো না, তোমার মাথা কি ঠিক আছে? ওকে মেরে ফেললে কেউ যদি কোনোভাবে জানতে পারে তাহলে আমাদের সোজা জেলে যেতে হবে, তখন আমার ছালা দুটোই হারাতে হবে। তার চেয়ে ভালো যতদিন পর্যন্ত ওর 18 বছর পূর্ণ না হচ্ছে ততদিন পর্যন্ত ওকে আমাদেরই পালতে হবে।
কি বললে তুমি? ওকে আমাদের বাড়িতে রাখবে? না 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 না, এটা আমি কিছুতেই করতে পারবো না। এমনিতেই বাড়ির কাজকর্ম করতে করতে আমি হাঁপিয়ে গেছি, আরেকজন বেড়ে গেলে তারও কাজ আমাকেই করতে হবে। আমি এসব করতে পারবো না। তুমি ওকে কিভাবে সামাল দেবে সেটা তোমার বিষয়।
তোমাকে সেটা নিয়ে ভাবতে হবে না রেহেনা, বুদ্ধি একটা আমি বের করেছি। ওকে আমি এতিমখানায় দিয়ে আসব, আর যখন 18 বছর পূর্ণ হবে তখন আমি ওর থেকে সব জমি জমা লিখে নিয়ে আসব।
হ্যাঁ হ্যাঁ, এই বুদ্ধিটা তুমি বেশ ভালো করেছো।
ওকে তুমি এতিমখানাতেই রেখে এসো, কেমন? রমজান ব্যাপারী যখন এসব কথা বলছিল তখনই সেখানে তার মেয়ে মিলি চলে এলো।
বাবা, ও বাবা, এই মেয়েটাকে ওকে তো চিনলাম না, আগে তো কখনো ওকে দেখিনি।
হ্যাঁ মামিলি, এটা হচ্ছে তোমার ফুপুর মেয়ে, ওর নাম মাইশা। প্রথমবার সে গ্রামে এসেছে। তবে গ্রামে আসতে গিয়ে তোমার ফুপি আর ফুপা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। ও এখন এতিম হয়ে গেছে মা।
তাহলে তো এখন এই জঞ্জালটা আমাদের ঘাড়ে এসে পড়লো। ওকে কিন্তু তুমি এই বাড়িতে রাখতে পারবে না। ও যদি এই বাড়িতে থাকে তাহলে আমি থাকবো না, এই আমি বলে দিলাম।
না না মা, তুই কেন বাড়ি ছেড়ে যাবি? ও এই বাড়ি থেকে চলে যাবে, আমি ওকে এতিমখানায় দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, তাড়াতাড়ি তুমি এই জঞ্জালটাকে বিদায় করো।
তোমার প্রেমের নতুন ছবি আঁকি, দেখবো তোমায় দু চোখ ভরে স্বপ্ন রাশি রাশি।
মারে, সবই তো শুনলি তুই। তুই এই বাড়িতে থাকলে মিলি তোকে খুব অত্যাচার করবে। ওর সমস্ত কাজ তোকে করে দিতে হবে, আর তোর মামিরও কাজ করে দিতে হবে। তখন আমার আর কিছু করা থাকবে না মা। তাই বলি কি মা, আমি তোকে এতিমখানায় দিয়ে আসি, তুই ওখানে খুব ভালো থাকবি রে মা।
আচ্ছা ঠিক আছে মামা, তোমরা যা ভালো মনে করো তাই করো। আমার তো আপনজন বলতে আর কেউ নেই, তোমরাই আমার আপনজন।
এরপর রমজান ব্যাপারী মাইসাকে এতিমখানায় রেখে এলো। মাইসা এতিমখানায় হেফজ পড়া শুরু করলো, আর এদিকে রমজান ব্যাপারীর মেয়ে মিলি স্কুলে পড়াশোনা করে। আস্তে আস্তে তারা দুজনেই বড় হয়ে গেল। মাইসা এতিমখানায় হেফজ পড়ে, এখন সে কোরআনের হাফেজা হয়েছে। আর এদিকে মিলি স্কুল ও কলেজে পড়াশোনা শেষ করে ভার্সিটিতে পড়ছে। মাইসার 18 বছর হওয়ার পর একদিন রমজান ব্যাপারী মাইসাকে তাদের বাড়িতে নিয়ে এলো।
মারে, এই দলিলটাতে একটা স্বাক্ষর করে দে। তোকে পড়াশোনা করাতে অনেক খরচ হয়েছে আমার, তাই তোর মায়ের ভাগের জমি বিক্রি করে আমি তোর পড়াশোনার খরচ চালিয়েছি, আর তোর আমি বিয়েও ঠিক করেছি। মারে, জমি বিক্রির কিছু টাকা আছে, তা দিয়ে তোর আমি বিয়ে দিব। এখন যাদের কাছে জমি বিক্রি করে টাকা নিয়েছি তাদের দলিল তো দিতে হবে মা।
আচ্ছা মামা, তুমি আমাকে দলিলটা দাও, আমি স্বাক্ষর করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
মাইসা সহজেই দলিলে স্বাক্ষর দেওয়াতে রমজান ব্যাপারী আর তার বউ রেহানা খুবই খুশি হলো, কারণ এখন তার বোনের ভাগের সমস্ত সয় সম্পত্তি তার হয়ে গেল। তারপর রমজান ব্যাপারী একটা গরিব হুজুর টাইপের ছেলে দেখে মাইসার বিয়ে দিয়ে দিল। মাইসা শ্বশুর বাড়িতে চলে গেল। এদিকে রমজান ব্যাপারীর মেয়ে মিলি ভার্সিটিতে পড়তে গিয়ে শহর থেকে একটি ছেলেকে বিয়ে করে নিয়ে বাড়িতে চলে এলো।
বাবা, এর নাম হচ্ছে রাজ, ওকে আমি বিয়ে করেছি। ওর ভার্সিটির পড়াশোনা শেষ হয়েছে, জানো ও এখন ব্যবসা করবে। ওর অনেক টাকার দরকার, তাই আমি বলেছি ওকে আমি টাকা দিব। আমার বাবার তো সয় সম্পত্তির কোনো কিছুরই অভাব নেই। তুমি এক কাজ করো বাবা, তোমার সমস্ত জমি জমা বিক্রি করে দাও, আর বিক্রি করে যা টাকা পাবো সেগুলো নিয়ে আমরা শহরে চলে যাব। সেখানে তোমার জামাই আর আমি ব্যবসা করব। দেখবে আমরা সেখানে খুব সুখে শান্তিতেই থাকতে পারবো বাবা। মেয়ের এমন কথা শুনে রমজান ব্যাপারীও লোভে পড়ে রাজি হয়ে গেল।
তারপর তার সমস্ত সম্পত্তি বিক্রি করে তার মেয়ে আর মেয়ের জামাইয়ের সাথে শহরে চলে গেল। এদিকে শহরে যেতেই তার মেয়ে আর মেয়ের জামাইয়ের আচরণের পরিবর্তন হয়ে গেল। কি ব্যাপার মা বাবা, তোমরা যে সারাদিন বসে বসে খাও, একটু বাড়ির কাজকর্মে তো হাত লাগাতে পারো তাই না? শহরের তো দুজন মানুষের অনেক খরচ, এভাবে বসে বসে কি তোমার জামাই তোমাদের দুজন মানুষকে খাওয়াতে পারবে?
কি বললি মা, আমাদের তুই কাজ করতে বলছিস?
হ্যাঁ হ্যাঁ, তোমাদেরকে কাজ করতে বলছি, চুরি তো আর করতে বলছি না। সামান্য কিছু কাজ করলে কি এমন ক্ষতি হবে শুনি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে রে মা, চিন্তা করিস না, আজ থেকে আমরাই তোর বাড়ির সমস্ত কাজ করব।
এরপর রমজান ব্যাপারী আর তার বউ দিনের পর দিন বাড়ির সমস্ত কাজ করতে করতে দুজনেই অসুস্থ হয়ে পড়ল। কিন্তু সেটা তার মেয়ে মিলিও মানতে পারছিল না। সে তাদেরকে অসুস্থ অবস্থায় কাজ করতে বলল। কি ব্যাপার মা বাবা, তোমরা এখনো শুয়ে আছো যে? বেলা কত হয়েছে দেখেছো? তোমাদের কি সেই হুঁশ আছে? হ্যাঁ, তোমার জামাই ব্যবসার কাজে বাইরে চলে যাবে, আমিও একটু পর পার্টি করতে চলে যাব, আর তোমরা এখনো সকালের নাস্তা রেডি করোনি? মারে, অনেকদিন থেকে কাজ করতে করতে তোর বাবা আর আমি দুজনে খুব অসুস্থ হয়ে পড়েছি, আমাদের একটু রেস্ট দরকার রে মা। রেস্ট? কিসের রেস্ট? কোনো রেস্ট নিতে হবে না, যাও যাও গিয়ে কাজ করো। এটা কোনো রেস্টের জায়গা নয়। আমার বাসায় থাকতে হলে কাজ করেই থাকতে হবে, তা না হলে থাকতে পারবে না, বাড়ি থেকে বের হয়ে যেতে হবে। মেয়ের এমন কথা শুনে তারা দুজনেই খুব কষ্ট পেল। তারপর তারা সিদ্ধান্ত নিল যে তারা এই বাড়ি ছেড়ে চলে যাবে। তারপর তারা বাড়ি থেকে বের হয়ে শহরের রাস্তা দিয়ে হাঁটছিল।
দেখলে রেহেনা, যে মেয়ের জন্য আমরা এত কিছু করেছি, হেতিম একটা মেয়েকে ঠকিয়ে জমি লিখে নিয়েছি, আমাদের সমস্ত জায়গা জমি বিক্রি করে টাকা দিয়েছি জামাইকে ব্যবসা করার জন্য, আজ তারাই কিনা আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিল।
এটা আমাদের পাপের ফল। আমরা একজন এতিমের হক মেরেছিলাম, এজন্য আল্লাহ তাআলা আমাদের এই শাস্তি দিয়েছেন। কিন্তু আমরা এখন কোথায় যাব, কি করব, কিছুই তো বুঝতে পারছি না। রেহানা আর রমজান ব্যাপারী যখন এসব কথা বলতে বলতে রাস্তা দিয়ে হাঁটছিল, তখনই ওই পথ দিয়ে মাইসা আর তার স্বামী গাড়িতে করে যাচ্ছিল। তারপর সে তার মামা মামিকে রাস্তায় হাঁটতে দেখে গাড়ি থামিয়ে তাদেরকে তার বাসায় নিয়ে গেল আর ভালো ভালো খাবার খেতে দিল।
কি ব্যাপার মামা মামি, তোমাদের এই অবস্থা কেন? তোমরা রাস্তা দিয়ে এমন অসহায়ের মতো হাঁটছো কেন? শুনেছিলাম তোমরা নাকি গ্রামের সব জমি জমা বিক্রি করে মিলির সাথে শহরে এসেছো। আমি গ্রামে গিয়ে তোমাদের অনেক খুঁজেছি।
মারে, সবই আমাদের পাপের ফল। তোকে আমরা ঠকিয়েছিলাম, সেই জন্যই আমাদের এই অবস্থা হয়েছে। তোর মায়ের ভাগের প্রাপ্য যে জমি তুই পাবি সেটা আমরা তোকে দেইনি, উল্টো আরো তোকে মিথ্যে কথা বলে জমি লিখে নিয়েছিলাম। কিন্তু এখন তো আমাদের মেয়ে নিজে আমাদের সাথে চিট করেছে। আমাদের জমি জমা সব বিক্রি করে টাকা নিয়ে ওর জামাইকে দিয়েছে, তারপর আমাদের দিয়ে বাড়ির সমস্ত কাজ করিয়েছে। আজ আমরা একটু অসুস্থ থাকার জন্য বাড়ির কাজ করিনি বলে আমাদেরকে বাড়ি থেকেই তাড়িয়ে দিয়েছে। কিন্তু মা, তোকে তো আমরা বিয়ে দিয়েছিলাম গরিব ছেলের সাথে, তাহলে তোরা এত বড়লোক হলি কি করে রে?
মামি, সবই আল্লাহর নীলা খেলা। আল্লাহ চাইলে একদিন গরিবকেও ধনী বানিয়ে দেয়। আমরা সৎ পথে পরিশ্রম করছি, এর জন্য আল্লাহ তাতে বরকত করেছেন। তবে তোমাদের জন্য খুব খারাপ লাগছে, তোমরা আর এখান থেকে যেতে পারবে না। মামা মামি, তোমাদের যখন আমি একবার পেয়ে গেছি, তোমরা আমাকে একটু সেবা যত্ন করতে দাও। আমি তোমাদের আমার নিজের বাবা মায়ের মতো আগলে রাখবো। কথা দাও, তোমরা কিন্তু কখনো কোথাও যাবে না।
হায় আল্লাহ, এতদিন আমি যে মেয়ের জন্য এত কিছু করেছি, সেই মেয়ে আমাদের তাড়িয়ে দিল, আর যাকে আমরা ঠকিয়েছি সেই আমাদের আপন করে নিল। একেই বলে আল্লাহ তাআলার লীলা খেলা। আমরা কোথাও যাব না রে মা, আজ থেকে আমরা তোর সাথেই থাকব।
আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমার এই প্রেম জমে।
মা, এই নাও তোমার খাবার, খাবার খেয়ে ওষুধ খেয়ে নাও মা।
ঔষধ তো নেই রে মা, কালকে রাতেই তো শেষ হয়ে গেছে। তোর বাবা কোথায়? তোর বাবাকে বলেছিস আমার জন্য ওষুধ আনতে?
মা, বাবা তো এইমাত্র খাবার খাওয়া শেষ করে চলে গেল।
কি বললি মা, তোর বাবা চলে গেছে? সে তো আমার সাথে দেখা করে গেল না রে মা। তাহলে এখন আমার ওষুধ কে আনবে?
মা, খাবার খেতে খেতে বাবার কাজে যেতে দেরি হয়ে গেছে, তাই সে তাড়াহুড়ো করে চলে গেল।
তাহলে তো রে মা, তোর বাবা জানতেই পারল না যে আমার ওষুধ শেষ হয়ে গেছে। আমি একবেলা ওষুধ না খেলে তো আমার রোগ আরও বেড়ে যাবে। এই ওষুধের উপরেই তো আমার জীবনটা টিকে আছে রে মা। এখন তাহলে আমার কি হবে?
আচ্ছা ঠিক আছে মা, তুমি চিন্তা করো না, আমি গঞ্জের বাজারে গিয়ে ডাক্তার চাচাকে বলে দেখি তার কাছ থেকে বাকিতে কিছু ঔষধ আনতে পারি কিনা। তুমি এখন খাবারটা খেয়ে নাও তো মা।
এরপর হালিমা খাবার নিয়ে খেতে শুরু করলো। আর খাবার খাওয়া শেষ হলে মাইসা বাড়ির সবকিছু গুছিয়ে তার মায়ের জন্য ঔষধ আনতে গঞ্জের বাজারের দিকে রওনা দিল।
রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল।
ওই দেখো ফাতেমা, মা এসে এদিকেই আসছে।
হ্যাঁ তাই তো। ইস, এ বয়সে মেয়েটার কত দুঃখ। আগে ও আমাদের সাথে প্রতিদিন মাদ্রাসায় যেত। আল্লাহ তাআলা ওর মায়ের কি যে একটা অসুখ দিল। মায়ের সেবা করার জন্য মেয়েটা এখন আর স্কুলে যেতে পারছে না। বাড়ির সমস্ত কাজ এখন ওরই করতে হয়।
ফাতেমা যখন আফসোস করে এসব কথা বলছিল তখন সেখানে মাইসা চলে এলো।
আমি যখনই শুনি আমার মন ভরে
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, আমরা সবাই ভালো আছি। মাইসা, তোমাকে অনেকদিন পর দেখলাম, তা তুমি এই সময় এদিকে কোথায় যাচ্ছ? ফাতেমা, আমি একটু মায়ের জন্য ওষুধ আনতে গঞ্জের বাজারে যাচ্ছি। আজকে বাবা তাড়াহুড়ো করে কাজে চলে গেছে। বাবাকে যে বলবো মায়ের ওষুধ শেষ হয়ে গেছে, সেটা আর বলতেই পারিনি।
তাই আমি গঞ্জের বাজারে গিয়ে ডাক্তার চাচাকে বলে মায়ের জন্য দেখি ওষুধ আনতে পারি কিনা। একবেলা ওষুধ না খেলেই তো মা আরো বেশি অসুস্থ হয়ে পড়ে।
ইস, তোমার জন্য খুবই খারাপ লাগছে মাইশা। আগে একসাথে আমরা সবাই মাদ্রাসায় যেতাম, কত মজা হতো, কিন্তু এখন আমাদের তিনজনকেই যেতে হয়। তোমাকে খুব মিস করি মাইশা। তুমি আবার কবে থেকে মাদ্রাসায় যাবে মাইশা?
জানি না, মায়ের শরীরের যা অবস্থা, যতই ওষুধ খাচ্ছে তার অবস্থার অবনতি ততই হচ্ছে। সুস্থ হতে যে আরো কতদিন লাগবে কিছুই বুঝতে পারছি না। তবে তোমরা আমার মায়ের জন্য একটু দোয়া করো, আল্লাহ তাআলা যেন তাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেন। তাহলে আমরা আবারও সবাই একসাথে মাদ্রাসায় যেতে পারবো। ফি আমানিল্লাহ। আল্লাহ, তুমি তাড়াতাড়ি আন্টিকে সুস্থ করে দাও, মাইসা যেন আবারও আমাদের সাথে স্কুলে যেতে পারে। তুমি তাড়াতাড়ি সেই ব্যবস্থা করে দিও আল্লাহ, আমিন। আমি তাহলে এখন আসি বন্ধুরা, তোমরা মাদ্রাসায় যাও, আমাকে তাড়াতাড়ি ওষুধ আনতে যেতে হবে। মাকে সকালের ওষুধের ডোজটা এখনো দিতে পারিনি। আচ্ছা ঠিক আছে মাইসা, তুমি যাও তাহলে।
এরপর মাইসা সেখান থেকে চলে গেল। মাইসা চলে যাওয়ার পর ফাতেমা, মালিহা, মিলি ওরা মাদ্রাসায় চলে এলো।
আসসালামু আলাইকুম ডাক্তার চাচা।
ওয়ালাইকুম আসসালাম মাইশা, তুই এসেছিস, ভালোই করেছিস। আমি তো তোকেই খুঁজছিলাম। তোর বাবা যে 2 সপ্তাহ আগে 1000 টাকার ওষুধ বাকি নিয়ে গেছে, সেই টাকাটা কি এনেছিস? ঔষধ বাকিতে নিয়ে গিয়ে তোর বাবা ঘুমিয়ে পড়েছিল নাকি? দে আমার টাকা দে।
চাচা যান, আপনি তো জানেন আমাদের সংসারের অবস্থা খুব একটা ভালো না। মায়ের প্রতি সপ্তাহে প্রায় 1000 টাকার ঔষধ লাগে, আবার সংসারও চালাতে হয়। বাবা দিনমজুরের কাজ করে ক টাকাই বা রোজগার করে বলুন? আপনার বাকি টাকাটা পরিশোধ করতে হয়তো বা তার কটা দিন সময় লাগবে। এদিকে মায়ের ঔষধ আবার শেষ হয়ে গেছে। আজকে বাকিতে আরো কিছু ওষুধ দিন না ডাক্তার চাচা। আগের বাকি টাকা আর আজকের টাকা বাবা একসাথে পরিশোধ করে দিবে।
কি বললি তুই? আগের বাকি টাকা পরিশোধ না করে আবার বাকিতে ওষুধ নিতে এসেছিস? তুই ভাবলি কি করে আমি আবার তোদেরকে বাকিতে ওষুধ দিব? যা ভাগ এখান থেকে, আগে আগের বাকি টাকা নিয়ে আয়, তারপর ওষুধ পাবি।
দয়া করুন ডাক্তার চাচা, এখন একটু ওষুধ না পেলে যে আমার মা আরো বেশি অসুস্থ হয়ে পড়বে। দয়া করে আপনি ওষুধটা দিন, আমার বাবা কদিনের মধ্যে আপনার সমস্ত টাকা পরিশোধ করে দিবে।
না না, আগের বাকি টাকা পরিশোধ না করলে কোনো ওষুধ পাবি না। তুই কি এখন এখান থেকে যাবি নাকি ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিব বল?
আচ্ছা ঠিক আছে ডাক্তার চাচা, ঘাড় ধাক্কা দিতে হবে না, আমি নিজেই চলে যাচ্ছি। আমি টাকা ম্যানেজ করে এনে আপনার থেকে ওষুধ নিয়ে যাব।
এ কথা বলে মাইসা সেখান থেকে চলে গেল। আর যেতে যেতে মাইসা বলল,
এখন কি করি কিছুই তো বুঝতে পারছি না। ডাক্তার চাচা তো আগের বাকি টাকা পরিশোধ করা ছাড়া ঔষধও দিতে চাচ্ছি না। এখন অতগুলো টাকা আমি কোথায় পাবো? এক কাজ করি, বাবা যেখানে কাজ করে সেখানে যাই, দেখি বাবাকে বলে কিছু টাকা এনে ডাক্তার চাচাকে দিয়ে মায়ের জন্য ওষুধ নিয়ে যেতে পারি কিনা।
এরপর মাইসা চলে গেল তার বাবা যেখানে কাজ করে সেখানে। সেখানে গিয়ে মাইসা দেখল তার বাবা ইটের ভাটা থেকে ইটগুলো সারি করে গোছাচ্ছে।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। কি রে মামা ঈশা, তুই হঠাৎ এইখানে? তোর মায়ের কি কিছু হইছে?
না বাবা, মা ঠিক আছে। বাবা, আমি আসলাম তোমার কাছে কিছু টাকা নিতে। মায়ের যে ওষুধ শেষ হয়ে গেছে বাবা, সেটা তো তোমাকে বলতেই আমি ভুলে গেছি। সকালবেলা খাবার খেয়ে ওষুধ খেতে পারেনি মা। তুমি তো জানোই বাবা, মা একদিন ওষুধ না খেলে মায়ের অসুখ আরো বেড়ে যায়।
ও, কিন্তু মারে, আমার কাছে তো এখন টাকা নাই। সারাদিন কাজ করার পর বিকালবেলা মহাজন আমারে কিছু টাকা দিব। এর আগে তো মহাজন কোনো টাকা দিব না রে মা।
কিন্তু বাবা, মায়ের তো ওষুধ লাগবেই।
আচ্ছা যা, এক কাম কর, তুই বাজারে গিয়া ডাক্তার চাচারে আমার কথা বল, তোর মায়ের জন্য বাকিতে কিছু ওষুধ নিয়ে যা। আমি বিকালে তোর ডাক্তার চাচার টাকা পরিশোধ কইরা দিমু।
বাবা, আমি গিয়েছিলাম ডাক্তার চাচার কাছে, কিন্তু ডাক্তার চাচা আমাকে বলল সে আগেরই নাকি 1000 টাকা পায়, সেই বাকি 1000 টাকা না দিলে সে আর ওষুধ দিবে না বাবা।
আহা, এখন তাহলে আমি কি করবো রে মা? সারাদিন কাজ করলে তো মাত্র 600 টাকা হয়, কিন্তু 600 টাকা দিয়ে যদি বাকি পরিশোধ করি তাইলে তো বাড়িতে বাজার করে নিয়ে যাইতে পারুম না। আমরা তখন কি খামু?
বাবা, এক কাজ করলে কেমন হয়, আজকে আমিও তোমার সাথে কাজ করি। যদি দুই বাবা মেয়ে মিলে ডাবল কাজ করতে পারি তাহলে মহাজন চাচাকে বলে কিছু টাকা আমরা বেশি নিতে পারবো। সে টাকা দিয়ে আমরা ওষুধও কিনতে পারবো বলো, আবার বাড়ির জন্য বাজার করেও নিয়ে যেতে পারবো।
কিন্তু মা, এই কাজ তো মেলা কঠিন কাজ, তুই করতে পারবি না রে মা। একটা একটা করে ইট নিয়ে আইসা এইখানে গুছাইতে হয়, খুবই পরিশ্রমের কাজ রে মা।
আমি পারবো বাবা, তুমি কোনো চিন্তা করো না। এখান থেকে একটা করে ইট নিয়ে গিয়ে ওখানে গোছানো, এটা কোনো বিষয় না। তুমি দেখো, আমি পারবো বাবা।
হায় আল্লাহ, পোড়া কপাল আমার, অভাবের কারণে স্বভাব নষ্ট হইছে। আমার মেয়েটারে দিয়া কাজ করাইতে হইতেছে। আচ্ছা ঠিক আছে রে মা, পারলে ভালো কথা, কর তাইলে।
এরপর তারা দুই বাবা মেয়ে মিলে সারাদিনে 1500 ইট গুছিয়ে ফেলল। বিকেলবেলা মহাজন কামাল মিয়াকে টাকা দিতে এসে বলল,
আরে এ কি কামাল মিয়া, আজ তো দেখছি তুমি একেবারে পুরোই কামাল করে দিয়েছো। একাই তুমি পুরো 1500 ইট গুছিয়ে ফেলেছো। আর এই মেয়েটাকে, ওকে তো চিনলাম না।
মহাজন, এইটা আমার মাইয়া মাইশা, সকাল থেকে আমার সাথে ইট গুছানোর কাজ করছে। এজন্যই তো দুই বাপ মা মিলা 1500 ইট গুছাইতে পারছি। আসলে আজকে আমার মেলা টাকার দরকার। আপনি তো জানেনই আমার স্ত্রী মেলা অসুস্থ, ওর ওষুধ কেনার টাকাটা আমার কাছে নাই।
ও আচ্ছা, এ তাহলে তোমার মেয়ে। আচ্ছা ঠিক আছে, এই নাও কামাল মিয়া, তোমার 1500 ইট গোছানোর 1500 টাকা। আর ধরো এই 200 টাকা তোমাকে বেশি দিলাম, যাওয়ার সময় বাজার থেকে একটু ভালো মন্দ বাজার করে নিয়ে যেও। তোমার মেয়ের চেহারা দেখে তো মনে হচ্ছে তুমি অনেকদিন ওদেরকে ভালো মন্দ খাওয়াওনি।
ধন্যবাদ চাচা যান, আমরা তাহলে এখন আসি। আসসালামু আলাইকুম।
এরপর তারা দুই বাবা মেয়ে সেখান থেকে চলে গেল আর ডাক্তারের পুরাতন বাকি টাকা পরিশোধ করে মাইসা তার মায়ের জন্য ঔষধ কিনে নিয়ে গেল।
বড়ই শানওয়ালা নবীজি আমাদের বড়ই শানওয়ালা।
পরদিন সকালবেলা কামাল মিয়া যখন আবারও কাজ করতে বাড়ি থেকে বের হলো, তখন তার পিছু পিছু মাইসাও যেতে শুরু করলো।
এ কি রে মা, তুই আবার কই যাইতাছস?
বাবা, আজও আমি তোমার সাথে কাজে যাব। আমাদের সংসারের যা অবস্থা, বাড়িতে বসে থেকে কি করব বলো? তোমার সাথে গিয়ে যদি একটু কাজ করে দেই তাহলে তো দুটো টাকা বেশি আয় হবে, আর মায়ের জন্য ওষুধও কিনতে পারবো, মাকে একটু ভালো মন্দ খাওয়াতে পারবো বলো। এতে করে মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, তারপর আমি আবারও মাদ্রাসায় যেতে পারবো।
কিন্তু মা, আমি আমার মাইয়ারে দিয়া কাজ করামু, আমার তো খুব লজ্জা লাগতাছে রে মা।
লজ্জার কিছু নেই বাবা, আমি তো কাজই করতে যাচ্ছি, চুরি করতে তো আর যাচ্ছি না। আমাদের সংসারে সমস্যা চলছে, আমরা সবাই মিলে যদি চেষ্টা করি তাহলে আমরা আমাদের এই অবস্থা থেকে বের হয়ে আসতে পারবো। এখানে লজ্জার কি আছে বাবা?
ঠিক আছে মা, চল তাইলে।
এরপর তারা দুই বাবা মেয়ে মিলে কাজ করতে চলে গেল। এভাবেই টানা কদিন ধরে মাইসা তার বাবার সাথে ইট গোছানোর কাজ করলো। কিন্তু এত ছোট্ট একটা মেয়ে এই রোদের মধ্যে ইট গোছানোর কাজ করতে করতে হঠাৎ করে মাইসা একদিন মাথা ঘুরে পড়ে গেল। তারপর সবাই তাকে ধরাধরি করে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার তাকে দেখে বলল, মাইসার শরীর খুবই দুর্বল এবং নিয়মিত রোদের মধ্যে ইট গোছানোর কাজ করতে করতে তার শরীর আরও বেশি দুর্বল হয়ে পড়েছে, আর এজন্য সে অজ্ঞান হয়ে গেছে। ওর এখন রেস্ট আর ভালো মন্দ খাবার খাওয়া দরকার।
ও এখন সুস্থ আছে, আপনারা চাইলে ওকে নিয়ে যেতে পারেন। তবে একটা কথা সাবধান করে দিচ্ছি, ওকে দিয়ে আর আপনারা কাজ করাবেন না। মেয়ে মানুষ এমনিতেই অনেক দুর্বল, তার মধ্যে আবার রোদের ভিতর কাজ করে করে ওর অবস্থা আরও খারাপ হয়েছে। আর ওকে এখন থেকে বেশি বেশি ভালো মন্দ খাবার খেতে দিবেন।
গভীর রাতে প্রভুর প্রেমে
কামাল মিয়া, আমার খুব বড় অন্যায় হয়ে গেছে। তোমার মেয়ের এই অবস্থার জন্য আমি দায়ী। কড়া রোদের মধ্যে আমার ইটভাটাতে কাজ করে করে তোমার মেয়েটার এই হাল হয়েছে। তুমি আর কোনোদিন ওকে কাজে নিয়ে আসবে না। আজকের পর থেকে আমি তোমার পারিশ্রমিক বাড়িয়ে দিলাম। আজকের পর থেকে প্রতিদিন তুমি যাই কাজ করো না কেন, তার জন্য তুমি 1000 টাকা করে পাবে। আর তোমার মেয়েটাকে এখন থেকে রোজ মাদ্রাসায় পাঠাবে। ওর পড়াশোনার সমস্ত খরচ আমি বহন করব। ঠিক আছে কামাল মিয়া, যাও, মেয়েকে নিয়ে এখন বাড়ি যাও।
এরপর কামাল তার মেয়েকে বাড়িতে নিয়ে চলে গেল। এরপর থেকে মাইসা আবারও সবার সাথে মাদ্রাসায় যেতে লাগলো।
মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়।